আমাকে নিয়ে সংসার করতে পারবে ওরকম মানুষ পেলে আমি বিয়ে করবো। ছোটোর থেকে ফুপির অত্যাচার সহ্য করে বড় হয়েছি, অনেক কষ্ট করে। তার ভিতরে স্বামীটাও চলে গেছে। এখন ভালো মনের মানুষ পেলে সংসার করে বিয়ে করে। এখন মায়াটাকে নিয়ে খাইয়া না খেয়া চলতেছি। মেয়েটা যদি না থাকতো তাহলে এই পৃথিবীতে আমি থাকার কোনো চিন্তা করতাম না। এখন মেয়েটার জন্য আছি।
মেয়েটার জন্য। কম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপুটি খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে, তার জীবনে অনেক কষ্ট। তো তার কষ্টের কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপা আপনার নাম কি?
স্বপ্না।
খুব সুন্দর নাম স্বপ্না আপু। কি জন্য আসলেন?
আসছি ভালো একটা মনের মানুষের জন্য, যে আগে একটু সহযোগিতা করে পাশে থাকবো, ওইরকম মানুষ পেলে আমি বিয়ে করবো।
আচ্ছা, তো বোরকাটা পরছেন, ইস্ত্রি করা না, পুরান মনে হচ্ছে। তো তারপরে আপনাকে সহযোগিতা কে করবে এই সময়?
এখন বোরকা পরছি কারণ আমার প্রতিবেদনে আসার ইচ্ছা ছিল না, এখন কষ্ট করে আসতে হয়েছে।
আচ্ছা, কি কষ্ট করে আসছে একটু বলেন আমার জীবনের গল্পটা।
কষ্ট সৎ মা, ছোটোর থেকে ফুপির কাছে বড় হয়েছি, ফুপির সঙ্গে থাকি। এখন মনে করেন ফুপিটা বয়স হয়ে গেছে, এখন ফুপি কাজ কাম করতে পারে না, নিজে কাজ কাম করে চলে। এমন করে আর কতদিন চলবো, এই কারণে কষ্ট করে আসছি যে ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করবো।
বিয়ে ছিল আপনার?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
ও, তো বিবাহিত মেয়ে আপনি, তো স্বামী কি করে?
স্বামী ছাইরা দিছে, ছাইরা দিয়ে আর একটা বিয়ে করছে।
কেন ছাড়লো?
ছাইরা দিছে, আরেকজনের সঙ্গে সম্পর্ক আছিল, ছাইরা দিয়ে বিয়ে করছে।
বাচ্চা কাচ্চা আছেন আপনার?
একটা মেয়ে আছে,
একটা মেয়ে আছে। মেয়ের বয়স কত?
মেয়ের বয়স 5 বছর।
5 বছর। আচ্ছা, তো এই অভাবের সংসারে তারপর আবার আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেল, স্বামী সংসার করতে পারলেন না, তো এখন কার কাছে থাকেন?
এখন ফুপির সঙ্গে থাকি, বয়স্ক ফুপি, তার সঙ্গে থাকি।
বয়স্ক কি করেন আপনি?
আমি কাজ করি, সেলাই মেশিনের কাজ করি, হাতের কাজ।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা তো বয়স হয়েছে, বাচ্চা তো একটা বাপ দরকার। বাপ বাপ বলে না বাচ্চা? বাপ ডাব ডাকে,
হ্যাঁ বলে, সবই ডাকে।
আবদার করে না?
হ্যাঁ করে।
বাপের আবদার কি আপনি পূরণ করতে পারেন?
এখন পারি, যতটুকু পারি পারি, এই কারণে কষ্ট করে প্রতিবেদনে আসি।
এখনকার বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করবো।
কেমন মানুষ পেলে করবেন?
যেমন ধরো বয়স্ক হোক, কালো হোক, সমস্যা নাই, যে একটু আমার হেল্প করে পাশে থাকতে পারবে ওইরকম মানুষ পেলে আমি বিয়ে করবো।
মানে যে আপনাকে নিয়ে সংসার করতে পারবে তেমন একজন মানুষ চান, এই তো?
হ্যাঁ, ওইরকম একটা মানুষ চাই।
তো দর্শক আপনারা নাম কি বললেন?
স্বপ্না।
তো 01763130025, আমি নাম্বারটা আবারও বলছি 01763130025। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।